এই প্রচণ্ড গরমে প্রাণ জুড়ানো তরমুজের ললি। বাচ্চারা তো প্রায় প্রতিদিনই আইসক্রিমের জন্য বায়না করে। চাইলে স্বাস্থ্যকর উপায়ে বাসায় এই তরমুজের ললিগুলো বানিয়ে আগে থেকে রেখে দিতে পারেন। প্রতিদিন একটা করে খেতে পারবে। আর ললিগুলো অনেক টেস্টি হয়েছে। আমি এখানে তরমুজ নিয়েছি, একটা ছোট সাইজের তরমুজ থেকে প্রায় অর্ধেকটার মতো নিয়ে এরকম স্লাইস করে নিয়েছি। আপনি চাইলে ছোট টুকরো করে কেটে ব্লেন্ডারে দিয়েও জুসটা বানাতে পারেন, তবে স্ট্রেনারে দিয়ে জুসটা বানালে তরমুজের যে বিচিগুলো থাকে এটা হচ্ছে আলাদা হয়ে যায়, এজন্য ললিটা খেতে বেশি টেস্টি হয়। তো আমি স্ট্রেনারে নিয়ে এরকম করে হচ্ছে ছেঁকে ছেঁকে জুসটা বের করে নিচ্ছি। আর এটা খুব বেশি সময় লাগে না। আমার এখানে ফ্রেশ একটা তরমুজের জুস হয়ে গেছে আর কালারটা দেখেন কতটা দারুণ হয়েছে। এখন এই জুসটা হচ্ছে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি আর কাপ দিয়ে মেপে নিচ্ছি, 2 কাপের মতো হয়েছে। এখন সাথে কিছুটা মিষ্টি করার জন্য 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু যার যার টেস্ট অনুযায়ী। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম। সব কিছু একসাথে করে মিশিয়ে নিচ্ছি। কেউ চাইলে এখানে চিনিটা স্কিপ করতে পারেন, আবার চাইলে আর একটু বেশি করেও দিতে পারেন। এখন 1 টেবিল চামচ রুহআফজা দিয়ে দিচ্ছি। এটাতে দারুণ একটা ফ্লেভার আসবে আর কালারটাও হবে আরও বেশি সুইট। আপনাকে এখানে এক্সট্রা কোনো কালার ব্যবহার করতে হবে না। আবার চাইলে রুহআফজাটা বাদ দিয়েও ওই ললিগুলো বানানো যাবে। এখন এই প্যানটাকে চুলাতে বসিয়ে দিলাম আর মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। আর আমি যেহেতু এখানে ফ্রেশ জুস নিয়েছি, এখানে শুধু একটা বলক উঠলেই চুলা থেকে নামিয়ে নিতে পারবেন। এটা কিন্তু অনেকটা সময় ধরে জাল করতে হবে না। অপেক্ষা করছি যতক্ষণ না একটা বলক উঠে যাচ্ছে। একটা বলক উঠে গেছে। আমাদের আইসক্রিমের মিশ্রণটা এখন রেডি হয়ে গেছে। এভাবে করে হালকা হাতে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন এটাকে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি একটু নেড়ে নেড়ে। যে মল্টে আইসক্রিম জমাবেন ওরকম মল্ট নিয়ে নিতে হবে। তারপর হচ্ছে সবগুলোতে ঢেলে দিয়ে দিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো কিছুতে জমাতে পারেন। এখন উপরে আইসক্রিমের সাথে যে কাঠিগুলো থাকে ওগুলো দিয়েও বানাতে পারেন, তবে হচ্ছে আমি বাইরে থেকে কিনে আনা আইসক্রিমের লুকটা দেখার জন্য উপরটাতে এরকম একটু ফয়েল পেপার দিয়ে হালকা করে কেটে দিচ্ছি আর এক্সট্রা কাঠি দিয়ে দিচ্ছি। এই বক্সের সাথে যে কাঠিগুলো আছে ওগুলো দিয়েও কিন্তু ললিগুলো বানানো যায়। তো এভাবে করে সবগুলো কাঠি দিয়ে দেওয়ার পর আইসক্রিমের মলটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব প্রায় 8 ঘন্টার মতো।
8 ঘন্টা পর আমি এটা ফ্রিজ থেকে খুলে নিয়েছি। আর হাত দিয়ে এরকম করে ঘোরালেই দেখা যাবে যে আইসক্রিমটা খুব সুন্দর করে উঠে আসছে। বানানো হয়ে গেল ঠান্ডা ঠান্ডা তরমুজের ললি। এই ললিগুলো বানিয়ে একটু বেশি দিনের জন্য সংরক্ষণ করতে পারেন। অনেক টেস্টি হয়েছে আজকের এই তরমুজের ললিটা। রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে রাখবেন প্রতিনিয়ত এরকম নতুন রেসিপি পেতে। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।